এই শুভ, এই দিকে, তোর কি লাগে?
আমার দিদি ঢাকা থেকে গ্রামে ফিরছে।
ও আচ্ছা ঠিক আছে, তো যা যা।
যা
কি রে দোস্ত?
কি বে যে আগ্রহ দেয় যে কি হইছে?
হ্যাঁ এ বেটা দোস্ত, দোস্ত মামুন
বুঝছ না,
হ্যাঁ
দোস্ত তুই হ্যাঁ
ইয়া সুন্দর তো।
কে পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ ব্যবস্থা কর।
এটা দোস্ত না দোস্ত,
হ্যাঁ পাগলা, এক আমরা হেরাই হয়েছে এক ধর্ম, আমরা হয়েছি আরেক ধর্ম। হিন্দু মায়ের লোক তুই প্রেম করবি যা।
তারা কি হিন্দু?
দোস্ত
তুই ওই যে ওটা শুভ, এটা সেরা, এটা হিন্দু না, তুই জানোস না? হ্যাঁ দিদি লাগে মানে কি,
আর যে
এ ভালোবাসার মধ্যে বড় ধর্ম আর ইয়ে আছে বড়
ওরা হিন্দু।
এই তো একটা ভালো একটা কথা বলছিস, কারণ আমার ভাল লাগছে এটা জানার কিছু না, খোঁজ খবর লাগা।
ভাল লাগছে। এ বেটা ধর্ম হচ্ছে বেটা, ভালোবাসা কি কম?
আচ্ছা কি আর করবো। আচ্ছা এখন বন্ধু, আচ্ছা যা, পরে দেখতেছি, যা এখন চল
দেখ
বাজারে যাই,
বাজারে যাই।
পরে লটারি দিব মনে হয়েছে, কে পাইবো?
আমার ভাল লাগছে, তুই ব্যবস্থা
এই বেটা আমার বেটা ভাল লাগছে, বেটা
আচ্ছা যা ঠিক আছে, পরে দেখতেছি, চল।
তো।
লটারি দিব।
আবার তো ভালো লাগছে না।
হ্যাঁ বেটা যা।
তো
আমি আর এক মাস আছি, আমার খুব খারাপ লাগছে।
মাত্র এক মাস? কি বলো, এক মাস পরে কি চলে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঢাকা, তুমি যখন ঢাকা হোস্টেলে থাকো ওইখানে কি আসলে ফোন ইউজ করা যায় না?
হ্যাঁ যাই, ফোন করবো তো অবশ্য। আমার খুব খারাপ লাগতেছে, তোমাকে ছাড়া থাকবো।
তাহলে কি করা যায় বলো তো?
একা একা ওখানে ভালো লাগে না।
তো ঢাকা যাওয়ার পরে আমার আসলে, তুমি যদি ঢাকা চলে যাও আমার আসলে অনেক বেশি খারাপ লাগবে।
আমি ফোন করব গিয়ে,
ফোন করলে কি হবে?
কিন্তু ওখানে আমার একা একা ভালো লাগে ভালো লাগবে না।
আমারও তো, আমারও ভালো লাগবে না।
আমার এখান থেকে যেতে ইচ্ছে করছে না।
তুমি এখানে থেকে যাও না।
কিভাবে থাকবো এখানে, বোঝো না?
আচ্ছা শোনো, তুমি এটা এক মাস তো আছে, এক মাস পরেরটা পরে দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আজকে প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, চলো আজকে চলে যাই, ঠিক আছে? চলো।
আই শোনো, ওই দিন যে তুই ছেলেটাকে নাম্বার দিলি, ওই ছেলেটার নাম কি রে?
হিমেল।
চিনিস?
চিনি।
সেটা মুসলিম না হিন্দু?
মুসলিম।
হ্যালো,
হ্যালো,
কোথায় তুমি?
এই তো আমি
এতক্ষণ লাগে ফোন তুলতে?
আমি ইয়া চায়ের দোকানে। কেন
নদীর পাড়ে বটগাছটা আছে না, ওখানে একটু আসো তো, জরুরি।
তাই নাকি? তুমি গ্রামে আসছো?
এগুলো পরে হবে, আগে আসো তারপর বলতেছি।
কখন আসছো তুমি?
উফ, এত কথা তো শুনতে চাচ্ছি না, আসতে বলছি আসো।
আচ্ছা ঠিক আছে।
উফ,
গ্রামে কবে আসলে? আর এত আর্জেন্ট কোনো কথা, এমার্জেন্সি কোনো কথা?
তুমি জেনে শুনে তুমি আমার সাথে এত বড় একটা চিটিং করলা,
আজব, মানে কি চিটিং করলাম তোমার সাথে আমি?
বুঝতে পারতেছো না কি চিটিং করছো?
না তো, কি চিটিং করছি বলো?
তুমি জানতা যে আমি হিন্দু আর তুমি মুসলিম, তাও জেনে তুমি আমার সাথে এত বড় একটা মিথ্যা কথা কেন বলছো?
এটা ভুল বললাম, আমি কখনোই জানতাম না যে তুমি হিন্দু আমি মুসলমান।
তুমি অবশ্যই জানতা।
আচ্ছা মনে করো জানতাম, তো কি হয়েছে?
তুমি এটা বলো, তুমি আমার সাথে কেন চিটিং করলা?
এটা চিটিং এর কি হইলো? আমি
তুমি আমার কাছে এত বড় বিষয়টা লুকাইছো, এটা চিটিং না?
আমি তোমাকে ভালোবাসি, সবচেয়ে বড় কথা হলো যে আমি তোমাকে ভালোবাসি, সব থেকে বড় কথা কিন্তু এটা।
ভালোবাসা দেখে যে বলা যাবে না এমন তো কোনো কথা না।
আমি তোমাকে ভালোবাসি, তখন আমার মাথা ঠিক ছিল না, এই কারণে তোমার আমি বলি নাই।
তুমি তো একটা চিট, আবার এত বড় বড় কথা বলো।
আমি চিটিং এর কি করলাম? আমি চিট কেন হব
তুমি কেন বলো নাই এতদিন আমাকে? তুমি কিন্তু জানতা যে আমি হিন্দু, তুমি মুসলিম।
বলি নাই, কারণ হলো আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা দেখে কি বলা যাবে না? এটা কোনো কথা হইলো?
পরে তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, এই কারণে বলি নাই। কেন আসছো তুমি ঢাকা থেকে কবে আসছো?
কাজটা তুমি ভালো করো নাই, তোমার একদিন দেখবে এরকম একটা অবস্থা হবে, আমার মতো অবস্থা তোমার হবে। একদম ভালো করো নাই কাজটা, তুমি একদিন কাঁদবা।
এটা কাদের কাছে? এ ভালোবাসা কি অপরাধ?
কি তোর মন খারাপ কে দোস্ত?
আরে দেখ, আমি তো জানি ঠিক আছে, ইয়া তার ধর্ম হিন্দু, আমার ধর্ম মুসলিম, হ্যাঁ, তো আমি তোকে ভালোবাসি, তো এজন্য ওর ধর্ম হিন্দু আর আমার ধর্ম মুসলিম দেখে ও আমাকে ভালোবাসবে না। আজকে ঢাকা থেকে আসছে, আইসা তোর আমার ডাইকে নিছে, নেওয়ার পরে আমরা অনেক কথা বলছে, অনেক অপমান করে চলে গেছে। ও না,
চিন্তা করিস না, তোর ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তোর ভালোবাসা তোর কাছে আবার ঠিকই ফিরে আসবে, এর জন্য মন খারাপ করতে হয়।
মন খারাপ হয়ে কি দোস্ত? আমরা মনে তোর মন খারাপ থাকলে কি আমার ভাল লাগে?
আমার মনে হয় না ও আর ফিরে আসবে, বুঝছো? আমি আসলে
আসবে আসবে, আমি বললাম তাইলে ঠিকই আইবে,
যদি তোর ভালোবাসা সত্যিও তাইলে আইবই,
আমি আমি কিন্তু তারা অনেক সত্যি তোর অনেক পছন্দ করি, কিন্তু তোরা তো জানোস।
তাইলে ঠিকই আইবে।
এটা আমরা জানতাম না, কেরা জানে? সবকিছু তো আমরা ব্যবস্থা করে দিলাম।
হ্যাঁ আমি আমার আমিও চাইতাম, কিন্তু তোর ভালোবাসা দেখে মনে কর যে
হ্যাঁ
এখন দুষ্টামি করিস না, এখন মনটা এমনি খারাপ,
এটা সরে গেছি। দুষ্টামি না আরে দোস্ত, আমি মনে কর যে ওই যে যখন এই যে গাছের নিচে মনে কর দেখা হয়েছিল, পরে যে দুইজনে যে ইয়ে করলাম,
না, হ্যাঁ কিন্তু আগে করতো, এখন কিন্তু
ওইগুলো বাদ দে। এখন আমার এটা কি,
তুই চিন্তা করিস না, তোর ভালোবাসা যদি সত্যি হয় অবশ্যই তোর কাছে আবার আসবে। সে যখন তার ভুলটা বুঝতে পারবে।
তুই মন খারাপ করিস না দোস্ত।
আমি তোরা বস, আমি যাই, আমার
কই যাবি এখন?
কই যাবি?
ভাল লাগতেছে না। আমি নদীর পাড়ে কিংবা যে কোনো পাশে যাই, নদীর পাড়ে নৌকা আছে, আমি নৌকা বসবো, ভাল লাগতেছে না।
নদীর পাড়ে যাবি?
আচ্ছা টেনশন করিস না, কোনো টেনশন।
টেনশন করিস না, আমরা তো আছি, আমরা দেখি চেষ্টা করে কি করতারি তোর লেগে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
না, এভাবে চলে আসাটা আমার একেবারেই ঠিক হয়নি। ওকেই প্রথম আমি ভালোবেসেছি, এভাবে চলে আসাটা কি আমার ঠিক হয়েছে? না, আমি যাব, আবার ওর কাছে যাব, যে সরি বলবো।
কেন আসলা?
শুধু কথাই বলবা, হাতটা একটু ধরবা না?
হাত ধরে লাভ কি?
লাভ কি মানে?
তুমি সকালে চলে গেছো আমার রাইখা।
ঠিক আছে, তুমি না ধরলে আমি একাই ধরে নিতে পারি।
তুমি কি তোমার ভুল বুঝতে পারছো?
হ্যাঁ, ভুল যদি বুঝতে না পারতাম তাহলে কি আসতাম?
তাহলে কি
আমি জানি তোমার কোনো দোষ নেই,
তাহলে এরকম করলা যে সকালে?
ওটা সবারই হয়, পরিস্থিতির মাধ্যমে পরে ওরকম করতে হয়।
তাহলে আমি আজকে আমি তোমাকে, তুমি আর ঢাকা যাবে না, আমি তোমাকে দুই দিনের মধ্যে বিয়ে করবো।
ঠিক ছিল না মেজাজটা। ঠিক আছে।